ঝিনাইদহে সাইবার দুর্বৃত্তদের রোষানলে অভিজাত পরিবার, প্রতিকার চেয়ে সংবাদ সম্মেলন। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহে নিষিদ্ধ ছাত্রলীগের কিছু সাইবার দুর্বৃত্তের অপপ্রচারে বিপর্যস্ত হয়ে পড়েছে এক অভিজাত ও সম্মানী পরিবার। মিথ্যা ফেসবুক পোস্ট ও মানহানিকর প্রচারণার প্রতিবাদে মঙ্গলবার দুপুরে ঝিনাইদহ প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেন সদর উপজেলার চাপটি গ্রামের সাইদ হাসান মনিরুল। সংবাদ সম্মেলনে মনিরুল জানান, সৈয়দ আশিকুজ্জামান জনি ও সাবিত কাউসার নামে দুজন সাইবার অপরাধী তাদের কাছ থেকে চাঁদা দাবি করে। চাঁদা না দেওয়ায় অগ্রযাত্রা এক্সক্লুসিভ নামের একটি ফেসবুক পেজে মিথ্যা তথ্য ছড়িয়ে তাদের পরিবারের সদস্যদের মাদক ব্যবসার সঙ্গে জড়িত বলে অপপ্রচার চালানো হয়। সংবাদ সম্মেলনে জানানো হয়, মনিরুলের ভাই উজ্জ্বল দীর্ঘ আঠারো বছর প্রবাসে থাকলেও তাকে কক্সবাজার থেকে মাদক চালানকারী হিসেবে মিথ্যা প্রচারে জড়ানো হয়। এমনকি তাদের বৃদ্ধা মাকেও টার্গেট করা হয়েছে। সংবাদ সম্মেলনে আরও উল্লেখ করা হয়, একটি চক্র ইউপি নির্বাচনে অংশ নিতে চাওয়া তাদের ভাইয়ের জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে এ অপপ্রচার চালাচ্ছে। রাজনৈতিকভাবে পরিবারটি দীর্ঘ ষোলো বছর ধরে নির্যাতিত এবং তারা বিএনপি ঘরানার পরিচিত পরিবার। মনিরুল জানান, তাদের বিরুদ্ধে দায়ের হওয়া দুই কোটি আঠারো লাখ টাকার ব্যাংক মামলাটিও একটি পরিকল্পিত ষড়যন্ত্রের অংশ। সম্মেলনে অবিলম্বে আশিকুজ্জামান জনি ও সাবিত কাউসারকে গ্রেফতারের দাবি জানানো হয়। পরিবার সদস্যদের চোখে মুখে উদ্বেগ আর ক্ষোভ।
আমার নামে যে প্রতিবেদনটা প্রকাশ করা হয়েছে অনলাইন মিডিয়ার জনি আর সৈয়দ আশিকুজ্জামান জনি আমার নামে যে মিথ্যা বানোয়াট ভিত্তিহীন যে সংবাদটা প্রচার করেছে সেটা আসলে মিথ্যা। আমি চাই এই ধরনের যে ইউটিউব ফেসবুকের যে অনলাইন সাংবাদিক আছে এদের বিরুদ্ধে সঠিক ব্যবস্থা গ্রহণ করতে, এবং এ বাবদে মামলাও হবে, আমরা কথাবার্তা বলছি, মানহানি মামলা হবে, সাইবার ক্রাইমে মামলা হবে, এর জন্য যা যা করার আমরা আমাদের মতো করে এগোচ্ছি। কিন্তু এই যে একটা ভিত্তিহীন মানে বানোয়াটি প্রতিবেদন ছাপিয়ে একটা পরিবারের মান সম্মান ইজ্জত নষ্ট করা, এটা অত্যন্ত একটা অপরাধজনক কাজ। যে যে প্রতিবেদনটা প্রকাশ করেছে, তো এই যে যেভাবে ছাপিয়েছে, যে ঘটনাগুলো বলেছে, তার সাথে তো কোনো সত্যতা নাই। তাহলে সে কি অনুসন্ধান করে এই ধরনের সংবাদ প্রচার করে? এটা কিন্তু আমার প্রশ্ন। কি ধরনের সে প্রতিবেদন, কি ধরনের সে তথ্য নিয়ে এই ধরনের সংবাদ করতে পারে? তা আমরা চাই আমরা চাই যে আপনারা আপনারা যারা সাংবাদিক বৃন্দ আছেন, সম্মানীয় ভাইরা আছেন, আমি চাই এই ধরনের এই যে ইলেকট্রিক মিডিয়া যে সাংবাদিক গুলো আছে, ইউটিউব ফেসবুক, এই ধরনের যে নেককারজনক সাংবাদিক, হলুদ সাংবাদিক আছে, যাদের কোনো ভ্যালিডিটি নাই, যাদের কোনো সদস্য পদ নাই, যাদের কোনো কিছুই নাই, যারা কোনো মানে একটু বড় ধরনের কোনো কিছু না, এদের বিরুদ্ধে আমি চাই আপনারা একটু অ্যাকশন নিন। পাশাপাশি আমি আমার মতো মামলা বা যে কোনো বিষয়ে আমি আমার মতো কাজ করতেছি বা এগিয়ে যাব, এবং আমি চাচ্ছি আপনার মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি যে আমার নামে যে মিথ্যা বানোয়াট সংবাদটা প্রচার করা হয়েছে এটা সঠিক ও সুষ্ঠু তদন্ত করে তা সত্যভাবে প্রচার করার জন্য। কারণ আমার মনে হয় এই জনির নামে, জনি তো একজন ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় ছাত্রলীগ করত এবং সেই অঙ্গ সংগঠনের সাথে সে জড়িত ছিল, এবং তার থাকা অবস্থায় আমার মনে হয় তার যে ব্যয় ভাই খরচ করার কথা হয়তো বা পায় না, বিভিন্ন রকমের মিথ্যা সংবাদ হাবিজাবি তুলে এর কাজই হচ্ছে পর্ব সৃষ্টি করা, এক এক পর্ব সৃষ্টি করে দিয়ে, মানে প্রথম পর্ব সৃষ্টি করে করে ফেলার পরে তাদের সাথে কন্ট্যাক্ট করতে চাই যে যে কিছু টাকা পয়সা নেওয়া যায় নাই, দিয়ে এইভাবে দিয়ে দ্বিতীয় পর্ব সে ধামাচাপা দিয়ে দেয়, কিন্তু আমরা করি নাই বলে আমাদেরকে সে একের পর এক এগুলো করে যাচ্ছে।
তৃতীয় পর্বটা আমার আর আমার ভাই।
এবং তৃতীয় পর্বে আমার এবং আমার এই ভাই নিয়ে তারা করতে চাচ্ছে। হ্যাঁ, এটা আমরা চাচ্ছি যে দ্বিতীয় পর্বে আমার এই দুই ভাইয়ের কথা বলেছে এবং সে উদ্দেশ্যমূলক ভাবে বলেছে। আমি চাই আপনারা সঠিক তদন্তের মাধ্যমে এটা হচ্ছে ই করতে।